ফাইনালি নিয়ে আসলাম অনেক দিন বাদে, মানে মারামারি করতে পেরেছি বলতে পারো, because এতবার রিস্টক করতে বলেছি কেউ করতে পারেনি, তো অনেক দিন বাদে রিস্টক করে ফেলেছি। আগের বার মিনিয়া মনে আছে আমি 18 না 19টা কালার দেখিয়েছিলাম, বাট এবার অতগুলো কালার আনতে পারিনি। এবার 1 2 3 4 5 6 7 8 9 10, 10 পিস কালার নিয়ে চলে এসেছি। আচ্ছা, তোমাদের সবাইকে একটা কথা বলে দিচ্ছি, বুকিং নাম্বারেই তোমরা বুকিং করবে আর অন্য কোথাও বুকিং করবে না। আর ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানেই পেমেন্ট করবে, অন্য কোথাও করবে না, ঠিক আছে? Because কেন বলো তো, বুকিং পেমেন্ট অপশন যদি তোমাদের আলাদা মানে অন্য নাম্বারে করে দাও প্রবলেম হতে পারে। আরেকটা কথা সবাইকে বলে দিই, কালেকশনটা কিন্তু খুব হিট করা একটা কালেকশন, এক টাইমে অনেক হিট হয়েছে, সেই কালেকশন দেখাচ্ছি, তো সবাই নাও পেতে পারো, সোল্ড আউট শুনতে পারো, সেই জন্য কিন্তু আগে থেকে আমাকে বলে দিই বকুনি টোকুনি কেউ দিও না, পুজোর সময় সোল্ড আউট অবশ্যই শুনবে। চলো, এখন ওই কালেকশনটা ভীষণভাবে ভাইরাল, because জাল কাতান, এটা লাস্ট প্রাইস ছিল তোমার 1190 সামথিং, বাট আজকে তোমরা পাচ্ছ আরো আরো ডিসকাউন্টে। আচ্ছা, এটা কিন্তু তোমরা শপে আসলে ভিজিট করলেও কালেকশনটা দেখতে পাবে। তোমাদের কি করতে হবে, আমাদের শপ ভিজিট করতে হবে, তাছাড়া কিন্তু না। চলো, এই যাচ্ছে তোমাদের ফার্স্ট কালারটা। প্রথমে আঁচলে ফোকাস করবে, আঁচলের ডিজাইনটা একটু ভালো করে দেখিয়ে দাও যে আঁচলটা তোমাদের কিভাবে ডিজাইন করা হয়েছে, ঠিক আছে? টোটাল আঁচলটা, আর এটা কিন্তু বেনারসি জারি দিয়ে রেডি করা হয়েছে। এন্ড এবার যাচ্ছে তোমাদের পুরো শাড়িটার বডির ডিজাইনটা। বডিতে যে ডিজাইনটা তোমাদের করা হয়েছে এটার মধ্যে ছোট্ট ছোট্ট তোমাদের চলে যাচ্ছে মিনে ওয়ার্ক, এন্ড পার্টটা তো বিউটিফুল একটা পার্ট। এন্ড এই দেখো তোমাদের ছোট ছোট মিনে দেওয়া হয়েছে, ঠিক আছে? টোটাল সাইডে কিন্তু মিনে ওয়ার্কের কাজ আছে, এন্ড সাইডের ডিজাইনটার জন্য বেশি ভাইরাল, because এত সূক্ষ্মভাবে জরিটা ইউজ করা হয়েছে, মানে ডিজাইনটা ইউজ করা হয়েছে, যেটা আমি বলে বোঝাতে পারছি না, ঠিক আছে? এবার যাচ্ছি শাড়িটা ফুল অফ লুকিং, জাস্ট দেখে নাও, জাস্ট চেক আউট। আমি বলবো একবার অন্তত এই শাড়িটা নিয়ে দেখো। আর আজকে যে দামটা তোমাদের দিচ্ছি সেটার পর আমার মনে হয় না গিফট পারপাসের জন্য হলেও মানুষ নিয়ে নেবে, because এতটাই রিজনেবল প্রাইসে দিচ্ছি। এই যাচ্ছে তোমাদের শাড়িটার লুকিংটা, একদম তোমাদের ওপেন বর্ডারের মধ্যে চলে যাচ্ছে, একটা পেটাই জারিতে যাচ্ছে, জাস্ট দেখে নাও। পুরোটাই কিন্তু তোমাদের একদম বেনারসি জারি দিয়ে বর্ডার করা হয়েছে। আর ব্যাক সাইডটা দেখে নাও, পুরোটাই তোমাদের ইন্টারলক করা হয়েছে, সো that তোমাদের কিন্তু একদমই প্রবলেম হবে না যে হ্যাঁ এতটা কাজ তাহলে মনে হয় পরলে গায়ে কোনো রকম কুটকুট করবে বা কিছু, না একদমই হবে না। আর এই শাড়িটা আরেকটা জিনিস তোমাদের দেখিয়ে দিই, সেটা হলো শাড়িটা কিন্তু A to Z কাজ করা হয়েছে, জাস্ট দেখে নাও। টোটাল শাড়িটা তোমাদের A to Z কাজ করা হয়েছে। এন্ড তোমাদের ব্যাক সাইডটা দেখিয়ে দিই, এটা আছে তোমাদের ব্যাক সাইডটা, তোমাদের এটা আছে চেকিংটা, ঠিক আছে? এন্ড এটা ব্লাউজ পিসটা তোমাদের দেখিয়ে দিই, টোটাল শাড়িটার ব্লাউজ পিসটা যাচ্ছে এইটা, ওকে? টোটাল শাড়িটার ব্লাউজ পিসটা যাচ্ছে এইটা, এটা আছে তোমাদের সেলফ ওয়ার্কের কাজ করা, এটা আছে তোমাদের বডির যে ব্লাউজের যে বর্ডারটা থাকবে সেটা এটা, ঠিক আছে? চলো ফার্স্ট কালার দেখিয়ে দিলাম ময়ূরকণ্ঠী কালার। এবার যে কালার তোমাদের দেখাবো সেটা হলো পার্পেল কালার। উফ, এইটা আমার খুব ভালো লাগে কালারটা, ঠিক আছে? পার্পেলের সাথে তোমাদের চলেছে হট পিঙ্কের মধ্যে ডিজাইনটা। আচ্ছা, এই কালারটা কিন্তু সবাই পাবে না, ঠিক আছে? এই কালারটা কিন্তু সবাই পাবে না, লিমিটেড স্টক আছে এই কালারটা, ঠিক আছে? এই যাচ্ছে, ওয়াও, জাস্ট কালারটা দেখে নাও, একদম তোমাদের চলেছে হট পিঙ্কের সাথে কন্ট্রাস্ট করে পার্পেল কালার। এই পার্পেলটা সবাই পাবে না, তবু আমি বলবো একটু তাড়াতাড়ি বুকিং করে নিও, পেতেও পারো, ওকে? যার কপালে যেটা আছে, যেমন মানে হয় না যেই কালারটা সবাই বুকিং করে সবাই সোল শোনে, আমার দোকানে এসে কিছু দিদিরা আবার পেয়েও যায়, ঠিক আছে? তো তোমাদের বলে দেবো তাড়াতাড়ি বুকিং করে নেবে, পাওয়ার চান্সটা কিন্তু খুব বেড়ে যাবে, ওকে? এই যাচ্ছে কালারটা, একদম তোমাদের চলে যাচ্ছে হট পিঙ্কের সাথে তোমাদের চলে যাচ্ছে পার্পেল কালার টনি। এটা তোমরা পিন আপ করেও পড়তে পারো, ইজিলি ক্যারি করতে পারবে, এতটাই সুন্দরভাবে রেডি করা হয়েছে। আর এটা কিন্তু পুরোটা জারি ওয়ার্কে যাচ্ছে। শাড়িটার কালারটা খুব সুন্দর, আরো আরো কালার দেখাবো। সো তোমাদের যে কালারটা ভালো লাগে সেটাই নিয়ে নেবে, ওকে? এসএস নিয়ে বুকিং করবে। অ্যান্ড এটা কিন্তু তোমাদের চলে যাচ্ছে পার্পেলের মধ্যে জারিটা, ওকে? অ্যান্ড এটা ব্লাউজ পিসটা তোমাদের দেখিয়ে দিই। এটা যাচ্ছে শাড়িটার ব্লাউজ পিসটা, টোটাল ব্লাউজ পিসটা তোমাদের চলে যাচ্ছে এইরকম সেলফ ওয়ার্কের কাজ করা, ওকে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালার দেখাচ্ছি সেটার জন্য এখন মার্কেটে ভীষণ হিট, সেটা হলো অ্যাকোয়া গ্রিনের মধ্যে। আচ্ছা, এই গ্রিনটা কিন্তু আলাদা, এটা লেমন গ্রিনের মধ্যে আছে, এটা গ্রিনের সাথে ইয়েলো টোনিংটা বেশি রয়েছে, ঠিক আছে? আর অ্যাকোয়া গ্রিন যেটা ফিক্সড অ্যাকোয়া গ্রিন সেটা আমি দেখাচ্ছি, ওটাও আছে এই সিরিজে। সবাইকে বলবো, সবাইকে একটা কথা বলবো, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর আজকে কিন্তু টোটালি ডিসকাউন্টে দিচ্ছি, তো ডিসকাউন্টটা কিন্তু মিস কেউ করো না, ঠিক আছে? কারণ এই কালেকশনটা কিন্তু এখন পর্যন্ত আমি মনে করি 1400-1500 নিচে কেউ বিট করতে পারেনি। এবার অনেকে হয়তো তর্ক বিতর্কে আসবে যে আরে কোয়ালিটি নিশ্চয়ই পচা, সস্তায় তো বস্তা বস্তা শাড়ি পাওয়াই যায়। তাদেরকে বলবো ম্যাডাম স্যার যেই হও না কেন প্লিজ সব ভিজিট করুন, আপনার ওই দামি শাড়িটা একবার নিয়ে আসবেন আমার কাছে, আর কোয়ালিটিটা আমার সাথে একটুখানি আকাশ পাতাল একটুখানি চেক করে দেখবেন, হ্যাঁ, একসাথে দেখে যদি একটা সুতো এদিক থেকে ওদিক মনে হয় না, আপনি যা বলবেন সেটাই আমি করবো, ঠিক আছে? এইটুকু আমি চ্যালেঞ্জ করে নিলাম, আর এই চ্যালেঞ্জটা অবশ্যই অ্যাকসেপ্ট করবেন যারা বলবেন এই কথাটা, সবাইকে এইটুকু আমি অ্যাকসেপ্ট করতে বলবো, ওকে? চলো এই যাচ্ছে কালারটা, এটা আছে তোমাদের আঁচলটা, এটা আছে তোমাদের বডিটা, অ্যান্ড এটা যাচ্ছে তোমাদের টোটাল শাড়িটা। আচ্ছা এটাও আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু মিনে আছে, ওটাও কিন্তু বাদ দিইনি। আর ব্যাক পোর্শনটাও তোমাদের দেখিয়ে দিয়েছি যে কোনো দিকে কিন্তু কোনোটা আলাদা কিছু না। যেই শাড়ি মার্কেটে সেল হচ্ছে 1400, 1500, 1600, 1700, সেই শাড়ি তোমাদের দিয়ে দেবো অনলি অ্যান্ড অনলি 999, 9999, ঠিক আছে? 999, 9999 বলছি না, চলো যাই হোক, 999 টাকা free shipping all over India, ঠিক আছে? এটা তোমাদের চলে যাচ্ছে ব্লাউজ পিসে, টোটাল ব্লাউজ পিসটা এরকম চলে যাচ্ছে, ওকে? এসএস নিয়ে বুকিং করে নেবে। নেক্সট কালার তোমাদের যেটা আছে সেটা হলো আবার একটা পার্পেল কালার, পার্পেলে তোমাদের চলে যাচ্ছে সি গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে বর্ডারটা, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে, পার্পেলের মধ্যে চলে যাচ্ছে, জাস্ট কালারটা দেখে নাও, জাস্ট কালারটা দেখে নাও, এসএস নাও অ্যান্ড বুকিং করে ফেলো। এই একটা কালার যাচ্ছে পার্পেলের মধ্যে, তোমরা এটাও বুকিং করতে পারো, এটাও ভীষণ সুন্দর কালারটা, যে কোনো পার্পেলই তোমরা বুকিং করো। শুধু তোমাদের একটা রিকোয়েস্ট, দেখো পুজোর সময় সবাই কিন্তু এই অফার নেওয়ার চান্স নেবে, তো তুমি যদি ভাবো যে আমি 1 ঘন্টা বসে বেছে তারপরে শাড়িটা নেবো, তাহলে কিন্তু তোমার কপালে নাও জুটতে পারে। সো সবাইকে বলবো একটু তাড়াতাড়ি বুকিং করবে, 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে সোল্ড আউট হওয়ার চান্সটা বেশি থাকে। সো একটু তাড়াতাড়ি বুকিং করবে, কালার অপশনগুলো ভীষণ সুন্দর আছে, যেটা নেবে সেটাই ভালো লাগবে। তোমাদের কি করতে হবে, একটু তাড়াতাড়ি বুকিং করতে। তোমরা এইটুকু ভাববে একটা 1700-1800 টাকার শাড়ি যদি 999 টাকায় কেউ পায় সে কি ছাড়বে? তোমরা একটুখানি দূরবীন দিয়ে খুঁজে আসো মার্কেটে, 1700-1800 ছেড়ে দাও, 1400-1500 নিচে আজ পর্যন্ত কেউ দিতে পারেনি, ঠিক আছে? সেই কালেকশন তোমাদের দিয়ে দিয়েছি 999 টাকা। আর কোয়ালিটিটা বিট করা কোয়ালিটি, যে আমি সেম কোয়ালিটি দেবো, যেটা হ্যাঁ আমি এটা বলবো না যে 5000 টাকার কোয়ালিটি তোমাদের দিয়েছি 1700-1800 টাকায়, এটা বলা মানে উচিত না। যেই কোয়ালিটি মার্কেটে সেলিং হচ্ছে সেই কোয়ালিটি তোমাদের দিচ্ছি, যেটা মার্কেটের দাম 1500-1600 টাকা বা 1400-1500 টাকা, সেই কোয়ালিটি তোমাদের দিয়ে দিচ্ছি 999 টাকা, ঠিক আছে। এটা আছে তোমাদের শাড়িটার কালারের ব্লাউজ পিসটা, এটা কিন্তু ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে যাচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। নেক্সট কালার তোমাদের যেটা যাচ্ছে ও ওয়াও, এটা আবার নিউ শেড কালার, জাস্ট কালারটা দেখে নাও। এটা যাচ্ছে তোমাদের নিউ শেড কালারের মধ্যে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এটা তোমার কালারটা কি কালার বল, এটা এই কালারটা আমি ঠিক বলে বোঝাতে পারবো না, এটা একদম নিউ, একটা নিউ শেড কালার এন্ড তার সাথে কিন্তু কন্ট্রাস্টটাও একদম নতুনত্ব, ঠিক আছে। এসএস নাও অ্যান্ড বুকিং করে ফেলো 999 টাকায়। যে কি কালেকশন পেলে সেটা অবশ্যই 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 কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, আমি কি কথাটা ঠিক না ভুলবো না সেটাও কিন্তু কমেন্টে জানিয়ে দিও, ঠিক আছে। কারণ Papai Saree House কিন্তু দামের জন্য সবসময় খেলে গেছে 4টে বছর ধরে, আর অবশ্যই আরো খেলবে তোমাদের আশীর্বাদ থাকলে, ঠিক আছে। এসএস নাও অ্যান্ড বুকিং করে ফেলো। এটা আছে তোমাদের বর্ডারটা, দুটো বর্ডারই তোমরা পিন আপ করে পড়তে পারো, ইজিলি ক্যারি করতে পারবে, ডুয়েল টোনের মধ্যে চলে যাচ্ছে। আর তার সাথে যেটা যাচ্ছে সেটা হলো শাড়িটার ব্লাউজ পিসটা। ওয়াও, সি গ্রিনের মধ্যে যাচ্ছে ব্লাউজ পিসটা, সেলফ ওয়ার্কের কাজ, তার সাথে গোল্ডেন শাড়ি দিয়ে কাজ করা আছে, ঠিক আছে। অ্যান্ড টোটাল শাড়িটার লুকিংটা জাস্ট চেক আউট। এই যাচ্ছে কালারটা, এসএস নাও অ্যান্ড বুকিং করে বলো। এর মধ্যে কিন্তু সি গ্রিন কালারের মিনি ওয়ার্ক করা হয়েছে, ওকে। চলো নেক্সট 11টা কালার, তাতে যদি না দেখাই না একটা ভিডিও 20 মিনিটে হয়ে যাবে। আবার একটা নিউ শেড কালার, এই রেড এর মধ্যে এই কালারটা কিন্তু ভীষণ মানায়, মানে আমি যতটা জানি সেই হিসাবে আমি বলছি, ঠিক আছে। জাস্ট কালারটা দেখে নাও, এই যাচ্ছে তোমাদের কালারটা, রেড এর মধ্যে তোমাদের চলে যাচ্ছে অ্যান্ড ভীষণ গর্জিয়াস, মানে কি করে বোঝাই, ভীষণ গর্জিয়াস মানে কথাটা বুঝতে পেরেছো, সেরকম একটা গর্জিয়াস কালারের মধ্যে চলে যাচ্ছে রেড উইথ তোমার মিনেটা। এমনকি তোমরা একটা জিনিস ভাববে টোটাল বডিটাই মিনে আছে, ঠিক আছে। মানে আমি সত্যি কথা বলছি, এই শাড়িটা দেখাতে এত আনন্দ পাচ্ছি কেন, কারণ এটা আগের বার লাস্ট টাইম মনে হয় 4 থেকে 5 মাস আগে আমি এটা সেল করেছিলাম, তারপরে এটা আমি আর রিস্টক করতে পারিনি because আমার হাতে ছিল না। তো সেটা আমি আবার রিস্টক করতে পেরেছি, তো আবার এরকম একটা প্রাইসে আবার সেম কোয়ালিটি যেটা আমি তখনই আমি সেল করেছিলাম 1100-1200 টাকায়, তখন সেটা মার্কেটিং প্রাইস 1800-1900 টাকা দাম ছিল, সেই কালেকশনটা দিয়ে দিয়েছি। তো সেখানে আমি বলবো আমি ভীষণ আজকে হ্যাপি, ঠিক আছে। তোমাদের দিয়ে আমি খুব খুশি হবো যাদের নিতে পারো তোমরা খুব তাড়াতাড়ি। তো সবাইকে বলবো একটু তাড়াতাড়ি বুকিংটা করে নেবে। এই যাচ্ছে তোমাদের পুরো শাড়িটার আঁচলটা, ওকে। অ্যান্ড এর সাথে যেটা যাচ্ছে সেটা হলো ব্লাউজ পিসটা। সবাইকে এইটুকু বলবো বুকিং নাম্বারে বুকিং করবেন, হ্যাঁ অপশন ভেরি ইম্পর্টেন্ট, অপশন দিয়ে বুকিং করবে, আদারওয়াইজ কিন্তু বুকিং কনফার্মেশন পাওয়ার চান্সটা একদম 0% থাকবে, ওকে। চলো নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি, আবার একটা সুন্দর পাড়া কালার, সেটা হলো, এটা সবসময় সব সিরিজে আমার থাকে, মানে যে কোনো সিরিজ বলো, মানে সব সিরিজে এই কালারটা থাকবেই, because এই কালারটা প্রথমত সেই বালুচুরি দিয়ে হিট হয়েছিল সেই কালারটা। পার্পলের সাথে তোমাদের চলে যাচ্ছে সি গ্রিন কালারের border. SS now and booking করে ফেলো, 999, 999 টাকা ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া, ওকে। এই যাচ্ছে কালারটা। আমি এইটুকু বলতে পারি শাড়িটা একবার যারা দোকানে দেখবে তারাও কিন্তু অন্য শাড়ির দিকে চোখ লাগাতে পারবে না, এমন একটা সুন্দর কালার, ঠিক আছে। এসএস নিয়ে বুকিং করবে, 999, 999 টাকা free shipping all over India. চটজলদি বুকিং করে নেবে, এইটুকু বলে দিতে পারি। আজকের কালেকশন যারা যারা পাবে না তারা কিন্তু টোটালি মিস। পুজোর মধ্যে লাস্ট একটা হিট অফ মোমেন্টে এরকম একটা কালেকশন দিয়ে তোমাদের আমি দিতে পারলাম, এটাই আমার কাছে ভীষণ বড় ব্যাপার। Because দেখো নর্মালি কন্ট্রাস্ট ছাড়া জাল সিরিজের দামই 1100-1200 টাকা, সেখানে তোমাদের কন্ট্রাস্টে বিট করা কালেকশন মানে কোয়ালিটি, সেই কোয়ালিটির মাল তোমাদের দিয়ে দিলাম, মানে যেটা 1600-1700 নিচে দিতে পারিনি গো, 999 টাকা। এটা আমার কাছে ভীষণ একটা মানে বলতে পারো গর্বের ব্যাপার। এবার যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো এখন মার্কেটিং হিট অফ মানে কালার, সেটা হলো অ্যাকোয়া গ্রিন কালার। আমার ডিজাইন মানে আমি বলে বোঝাতে পারবো না আমি এটা কত এই কালারটা মানে সেল করি, কত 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 পিস, ঠিক আছে। চলো এই যাচ্ছে কালারটা। আর একটা টাইম আমি অ্যাকোয়া গ্রিন বন্ধ করে দিয়েছিলাম, বিশ্বাস করো আমি তোমাদের কাছে কিছু লোকাই না, সেই অ্যাকোয়া গ্রিন কালারটা এবার আমি আবার তুলে ধরেছি, ঠিক আছে। এসএস নিয়ে বুকিং করবে, অ্যাকোয়া গ্রিনের মধ্যে চলে যাচ্ছে, এসএস নাও অ্যান্ড বুকিং করে ফেলো। জাস্ট কালারটা দেখে নাও, এই যাচ্ছে তোমাদের কালারটা। চট জলদি বুকিং করবে, না হলে মানে আমি এইটুকু বলতে পারি চান্সটা কিন্তু থাকবে না নেওয়ার, ঠিক আছে। এই যাচ্ছে কালারটা, এসএস নাও অ্যান্ড বুকিং করো। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা। অ্যান্ড এর সাথে একটা জিনিস কি সুন্দর বলো তো, এর সাথে দিচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, ঠিক আছে। টোটাল ব্লাউজ পিসটা তোমাদের চলে যাচ্ছে, এই যাচ্ছে ব্লাউজ পিসটা, চট জলদি বুকিং করে নেবে। নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি আবার একটা শেডিং কালার, সেটা হলো ওয়াও একটা কালার। আমি মানে আজকে সত্যি কনফিউজ হয়ে আছি কোনটা বেশি ভালো বলবো কোনটা নর্মাল বলবো, because সবকটা কালারই বেস্ট লাগছে আমার কাছে, ঠিক আছে। তোমাদের যে কোনো যেই কালারটা ভালো লাগে সেটাই নিয়ে নিও। অ্যান্ড হ্যাঁ অবশ্যই আবার বলছি অপশন দিয়ে বুকিং করবে। এটা অনেকদিন বাদে এরকম একটা কালার আনলাম, এই কালারটা কিন্তু ভীষণ ন্যাচারালি অ্যান্ড গর্জিয়াস বলতে পারো, ঠিক আছে। তোমরা বেনারসি না পরে এরকম একটা কালার পরতেই পারো শাড়ি দিয়ে। হ্যাঁ বেনারসি বেনারসি হয়, বাট বেনারসি ছাড়াও যদি তোমাদের মনে হয় যে লাইট ওয়েটের মধ্যে কিছু শাড়ি পরবো, অবশ্যই ইজিলি ক্যারি করতে পারবে, ঠিক আছে। এই যাচ্ছে কালারটা, চট জলদি বুকিং করে ফেলবে। অ্যান্ড আমি এটা নিয়ে কত বলে বোঝাতে পারছি জানি না, এইটুকু বলতে পারি হাতে গেলে তোমরা আমাকে একবার হলেও হামি খেতে আসবে যে পিয়ালিদি কি দামে কি কালেকশন দিলে, ঠিক আছে। এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে শুধুমাত্র 999 টাকা, free shipping all over India. চট জলদি বুকিং করে ফেলবে। এই যাচ্ছে তোমাদের টোটাল শাড়িটা মানে ডুয়েল টোনটা, এন্ড এটার সাথে যে আঁচলের ডিজাইনটা দিয়েছে তার সাথে এটা কম্বিনেশনটা ভেরি বিউটিফুল, ওকে। অ্যান্ড এর সাথে যেটা যাচ্ছে সেটা হলো শাড়িটা ব্লাউজ পিসটা। ওফ ওফ ওফ, ব্লাউজ পিসটা জাস্ট দেখে নাও, চট জলদি বুকিং করে নাও। অ্যান্ড লাস্ট কালার সেটা হলো ট্যানট্যানা বটল গ্রিন কালার, রেড কালারে তোমাদের চলে যাচ্ছে পার, মানে বটল গ্রিনের সাথে রেড এর মধ্যে তোমাদের চলে যাচ্ছে পার, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে তোমাদের last and final colour bottle গ্রিনের সাথে। আমি সবকটা কালারই আমি হচ্ছে 10 অফ 10 দেবো, because এত সুন্দর কালারগুলো যদি মানে 999 টাকায় পাওয়া যায়, বাকি সবাই ধরে আমাকে মারবে যে মানে মার্কেটে আমি কি কিছু ব্যাড কিছু ছড়াচ্ছি? না না একদমই ছড়াচ্ছি না, আমি শুধু আমার দিদিভাইদের ভালোবাসাটাকে আরো আঁকড়ে ধরতে চাইছি। এবার তোমরা একটা জিনিস বলো যে এরকম কালেকশন যদি আমি 999 টাকায় দিয়ে দিই, তাহলে মানুষ কি আমাকে মানে মানে মানুষ কি চাইবে না যে এই কালেকশনটা একবার হলেও নেওয়ার চেষ্টা করবে না?
অবশ্যই নেওয়ার চেষ্টা করবে। তোমরা জাস্ট দেখো যে এরকম একটা গর্জিয়াস কালেকশন যদি তোমাদের দিদি 999, অবশ্যই নেওয়ার চেষ্টা করবে। এবার ধরো সবাইকে তো দিতে পারছি না, কাউকে সোল্ড আমাকে বলতে হবে, না শুনতে কাউকে না কাউকে হবে। আজকে তোমাকে শুনতে হলো, পরের দিন অন্য একটা দিদিকে শুনতে হবে। সো এটা নিয়ে না কেউ নেগেটিভ কমেন্ট করো না, কারণ দেখো কি বলতো, আমি কোনো নেগেটিভ কাজ করি না, আমি কোনো উল্টোপাল্টা ভিডিও বানাই না, একটা ন্যাচারালি ভিডিও বানাই। তোমরা সবাই জানো যেরকম শাড়ি, আমি শাড়ি দেখাতেই শুধু আসি, আমি কিন্তু কোনো রকম উল্টোপাল্টা ভিডিও বানাই না। সো আমি আশা করি না তোমরা আমাকে কিছু উল্টোপাল্টা বলো, আমি আশা করি তোমরা আমাকে আরো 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 বেশি মানে উৎসাহ করবে যেন আমি পরের দিন আরো বেশি উল্টো মানে সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে তোমাদের কাছে আমি প্রেজেন্ট করতে পারি। সো প্লিজ আমাকে একটু পজিটিভ এনার্জি দিও, আর আমিও যেন তোমাদের ভালো ভালো কালেকশন দিতে পারি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট একটু পারলে শেয়ার করে দেবে। এটা কোনো জোর জবরদস্তি নেই আজকে ভিডিওতে, আমি অফার দিয়েছি মানে যে তোমাদের শেয়ার করতে হবে কোনো কথা নেই, শেয়ারটা আমি আমার নিজের আনন্দের জন্য দিই। তো আজকে ভিডিওতে নো শেয়ার, শুধুমাত্র ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট, ঠিক আছে? ভিডিওটা আজকে এই অবধি সমাপ্ত করছি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আর এটা ব্লাউজ পিসটা দেখাতে ভুলেই গেলাম, এটা আছে শাড়িটা ব্লাউজ পিসটা। টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।